জামাত কখনো ক্ষমতায় আসলে নারীদের সাথে আসলে কি করা হবে, এই প্রশ্ন বাংলাদেশের প্রতিটি নারীর মনে। এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের দেখতে হবে জামাতের প্রতিষ্ঠাতার বই Parda and the Status of Woman in Islam বইয়ের উনিশ থেকে পঁয়ত্রিশ নম্বর পেজে কি লেখা আছে। সেখানে তিনি স্পষ্ট করে লিখেছেন জামাতের ক্ষমতায়নের সময় নারীদের সাথে কি করা হবে। সেখান থেকেই কিছুটা তুলে ধরছি। তিনি বলেন, পুরুষ বাহিরমুখী, নারী গৃহমুখী। সমাজের শক্তি যন্ত্রণা বহন করায় পুরুষ সক্ষম, আর পরিবার ও সন্তান পালনে নারী অধিক উপযোগী। মওদুদী যুক্তি দেন, নারী ও পুরুষের স্বভাব আল্লাহ প্রদত্তভাবে ভিন্ন, তাই তাদের সামাজিক ভূমিকারও পার্থক্য থাকতে হবে। আধুনিক পাশ্চাত্য সভ্যতা নারীর এই প্রাকৃতিক ভূমিকা অস্বীকার করে তাকে পুরুষের প্রতিযোগী বানিয়েছে। একে তিনি সভ্যতার সংকট বলে ব্যাখ্যা করেন। নারীর সৌন্দর্য ও আকর্ষণ শক্তি সমাজে নৈতিক অবক্ষয়ের কারণ ঘটাতে পারে। তার মতে পুরুষের কামপ্রবৃত্তি নারীকে দেখে দ্রুত তৈরি হয়, এজন্য উভয়ের নিরাপত্তা রক্ষায় নারীদের পর্দা করতে হবে। নারীর মূল দায়িত্ব সন্তান জন্মদান, পরিচর্যা, স্বামীর সহযোগিতা ও ঘরের ব্যবস্থাপনা। এটিকে তিনি স্বাভাবিক ও সম্মানজনক দায়িত্ব হিসেবে বর্ণনা করেন। তিনি যুক্তি দেন, পুরুষ নারীর সমান অর্থনৈতিক প্রতিযোগিতা মানব সভ্যতায় অস্থিরতা তৈরি করে। তার মানে অর্থনৈতিক স্বাধীনতা শুধু পুরুষদের থাকবে, নারীদের নয়। নারীর দেহ ও লজ্জাস্থান রক্ষাকে সমাজের নৈতিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য মনে করেন। অর্থাৎ নারীদের গৃহবন্দী করতে হবে, তবেই সমাজ নিরাপদ। কথাগুলো কেমন যেন চেনা চেনা লাগছে না? হ্যাঁ, বাংলাদেশের নারীরা যেসব এক্সট্রিম আচরণের বিরুদ্ধে লড়াই করে নিজেদের পড়াশোনা ও কর্মস্বাধীনতা অর্জন করেছে, দেশ ঠিক আবার আগের অবস্থানে ফিরে যাবে, যেখানে নারীরা ঘরের ভিতরে আটকানো থাকবে, নারীদের আস্তে আস্তে গৃহবন্দী করা হবে। পুরুষরা আকর্ষিত হবে বলে পর্দা নারীদের জন্য। এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও ঠিক নয়। ইসলাম যেমন নারীদের শালীন পোশাক পরার কথা বলেছে, তেমনি পুরুষদেরও দৃষ্টি সংযত রাখতে বলেছে এবং তাদের নিজেদের পোশাকের ব্যাপারেও সতর্ক হতে বলেছে। কিন্তু জামাত নারীদের ঘরবন্দি করে শুধু ভোগ্য বস্তুতে পরিণত করতে চায়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী নিজেই আরবের একজন বড় ব্যবসায়ী ছিলেন, আর আমাদের প্রিয় নবী তার ব্যবসায়ী দেখাশোনা করতেন নবুয়ত প্রাপ্তির আগে। পর্দার কথা বললেও নবীজি কখনোই নারীদের গৃহবন্দী রাখতে বলেননি। এখন প্রশ্ন করতে পারেন, জামাত নেতারা তো বলেন মেয়েরা পাঁচ ঘন্টা কাজ করতে পারবে, পড়াশোনা করতে পারবে। আমি বলি এসব তাদের দ্বিচারিতা। আমলীগের আমলে যেমন তারা আমলীগের সাথে মিশে আমলীগেরই ক্ষতি করেছিল, আমলীগ পালানোর পর তারা বলেছিল তারা গুপ্ত জামাত শিবির ছিল, তেমনি এখন আপনাদেরকেও ভুল বোঝাচ্ছে ওরা। মুখে একটা বলছে কিন্তু অন্তরে অন্য কিছু লালন করছে, যা প্রকাশ পাবে ক্ষমতায় যাবার পর। তাদের এসব নির্বুদ্ধিতা যখন বাংলাদেশিরা মেনে নিবে না, তখন তারা আবার বোকা ধর্মপ্রাণ মুসলিমদের মাধ্যমে যুদ্ধ লাগিয়ে দিবে। কিন্তু শেষ পর্যন্ত তারা টিকে থাকতে পারবে না, তাদের পরাজয় সুনিশ্চিত। কেননা সত্যের জয় মিথ্যার পরাজয় হবে নিশ্চয়, হবে নিশ্চয়।